যেভাবে সুন্দর করে বলেন, মাঝে মধ্যে ইচ্ছা করে, জানি যে জার্নালিজমের এথিক্স অনুযায়ী আপনারা নামটাম বলেন, তো আমি তো এদেরকে টোকাই মনে করি। এই দলের নাম তারা আবার দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। আমি এদেরকে কিন্তু বাড্ডা জাগরণী বলি। বাড্ডা জাগরণী হচ্ছে বাংলাদেশে ফেডারেশন কাপ, লিগের কাপ হতো, সবচাইতে নিম্ন সারির দল যেগুলো আছে, তো এই বাড্ডা জাগরণীর খেলা দেখার জন্য বা এই টোকাইরা যেখানে খেলছে সেটা দেখার জন্য বাংলাদেশের মানুষ আসবে? এদের কোনো জনভিত্তি আছে? হিজবুত তাহরির, জামাত, এদের সমন্বয়ে আপনার জামাত ইসলামের সি টিম। জামাত ইসলাম হচ্ছে প্রধান দল, জামাত ইসলামের পরে আপনার এবি পার্টি, এবি পার্টির পরে এখন গঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি। ফলে দল আপনার গঠন তো আমিও করতে পারি। আমি কালকেই চাইলেই আমি ওই পাঁচজনকে নিয়ে একটা পার্টি করে, দেখেন না যে আরেকজন আছে ওই যে আগে নাগরিক, কি জানি বলে আপনার নাগরিক অধিকারে ছিল, এখন সে আম জনতা পার্টি বানিয়েছে আপনার দিল্লির ওইটার অনুকরণে নকল করে, তারেক রহমান নামে একজন আছে। ফলে চাইলেই তো পার্টি বানানো যায়। ব্যাঙের ছাতার মতো কেন বানাচ্ছে জানেন? ইলেকশনের মৌসুম আসছে, পার্টি ফর্ম করে এখান থেকে চাঁদাবাজি করা, বেনিফিট নেওয়া, দু একটা সিট নেওয়া, অন্য দল, বড় দলগুলোর সাথে ধান্দাবাজি করে ক্ষমতাতে দু একটা সিট নেওয়া, এগুলো টার্গেট। তবে এদের ক্ষেত্রে ব্যাপারটা যেটা আমার কাছে অন্ততপক্ষে মনে হয় সেটা হচ্ছে যে যেহেতু তারা সরকার দলের মধ্যেই দখল করে আছে, তারা চেষ্টা করবে যে ক্ষমতায় যাওয়ার জন্য, সেটা ভোট রিগিং করে হোক, যেভাবে হোক এইটা করবে। ফলে এটা নিয়ে আমি খুব বেশি উদ্বেলিত হই না, কারণ বাংলাদেশের মানুষ এই বাড্ডা জাগরণীর খেলা দেখবে না, তারা চায় আবাহনী মোহামেডান। সেটা যদি আমি বলি যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি, এরাই হচ্ছে মূল দল। এরা রাজনীতিতে থাকলে, আপনার ইলেকশন করলে তখনই বাংলাদেশের মানুষ বুঝবে একটি সুষ্ঠু ইলেকশন হয়েছে, এবং সেই পরিবেশ বাংলাদেশ আওয়ামী লীগের জন্য এখন হয়েছে বলে আমি অন্ততপক্ষে মনে করি না।